গুড ইভিনিং বন্ধুরা, welcome back my channel aarjavi family। আবারও চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে রাস্তার মধ্যে কোনো কিছু একটা হয়েছে অবশ্যই। অ্যাকচুয়ালি এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, জাস্ট 5 মিনিট আগেই হয়েছে। একটা চার চাকা গাড়ি মানে টার্ন করতে গিয়ে মানে ঘুরে এদিকে এসে পড়েছে। অ্যাকচুয়ালি ড্রাইভারটা প্রচণ্ড পরিমাণে ড্রিঙ্ক করেছে, এটাই হলো মানে মেন কারণ। তো আমরা তো পরে তাই শুনেছি। তো বাইরে থেকে আমরা ব্যালকনি থেকে সেটাই দেখছিলাম যে ভেতরে আবার কোনো মানুষ টানুষ আছে নাকি, বাচ্চা বা কোনো মহিলা টহিলা আছে নাকি, কারোর কোনো ক্ষতি হয়েছে কি না। যাই হোক, পরে শুনতে পেলাম যে কারোর কোনো ক্ষতি হয়নি, সব ঠিকঠাক আছে। অ্যাকচুয়ালি এই রোডে প্রায়ই এরকম অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু আমরা হয়তো মনে করো সবটা আমি তোমাদের কোনোদিনও তুলতে পারি না, তো আজকে তুলে ফেললাম। অ্যাকচুয়ালি কী বলো তো, রোডটা যেহেতু বড় তো হাইওয়ে, মানে এটা দিয়ে হচ্ছে প্রচুর গাড়ি যাতায়াত করে, তো এরকম হওয়াটা স্বাভাবিক। কিন্তু কি বলতো, ড্রিঙ্ক করা অবস্থায় যদি গাড়ি চালায় তাহলে তো এরকম ঘটনা ঘটবেই, তাই না? প্রচণ্ড পরিমাণে নাকি ড্রিঙ্ক করেছিল ড্রাইভারটা, এটাই শুনেছি। তো যাই হোক, আমরা কিন্তু ব্যালকনি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসবই দেখছিলাম যে তোমার কি হলো না হলো, ড্রাইভারটা ভালো আছে না মন্দ আছে, মানে এরকম একটা ব্যাপার। অ্যাকচুয়ালি কী বলো তো, এসব ব্যাপারে না মানে একটু কীরকম বলো তো, মনটা খুবই মানে ভয়েই থাকে। কেন বলো তো, যতই হোক কারুর ফ্যামিলির সে মানুষ বা কারুর ফ্যামিলির সে হচ্ছে তোমার হাজব্যান্ড হতে পারে, ভাই হতে পারে, ছেলে হতে পারে, তাই না? তো একটা অন্যরকমই একটা চিন্তা ভাবনা এটাতে কিন্তু কাজ করে, যার জন্য একটু আমরা ভয়েই ছিলাম যে কোনো ক্ষতি টতি হয়েছে কি না, কোনো কিছু লেগেছে কি না, মানে এরকম একটা ব্যাপার। তো আমরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওগুলোই কথাবার্তা বলছিলাম যে ভগবান করে যেন কারোর কিছু না হয়, সব যেন ঠিকঠাক থাকে, এটাই আমরা চাই। আর সত্যি কথা বলতে তোমরা হয়তো ভাবছো যে ভিডিওতে এরকম করে বলছি, না অ্যাকচুয়ালি না, আমি চাই সবাই সবার ফ্যামিলি ভালো থাকুক, সবাই তোমরা ভালোভাবে গাড়ি চালাও, গাড়ি ভালোভাবে দেখে শুনে গাড়ি চালাও। দেখো বিপদ তো বলে কোনো দিনও আসে না, কিন্তু আজকে যে এই মানুষটা এইভাবে অ্যাক্সিডেন্ট হলো, এর থেকে বড় কিছু একটা হতে পারতো যদি সামনে থেকে বড় একটা গাড়ি এসে লাগিয়ে দিত বা কোনো কিছু একটা হয়ে যেত, তাহলে তো আরও বড় দুর্ঘটনা ঘটে যেতে পারতো না। যাই হোক, মানুষটার কোনো ক্ষতি হয়নি, আর ওই সময় কোনো গাড়িও সেরকম এখানে আসেনি। তো যাই হোক, সেই হিসাবে আমি দেখলাম যে ঠিক আছে, সব কোনো অসুবিধা নেই। তো আমি সত্যি কথা বলতে সারাদিন কোনো রকম ভিডিও করিনি। এখন মাম্মামকে খাওয়াতে বসেছি আর আমি চা নিয়ে বসেছিলাম। হঠাৎ করে আওয়াজ শুনে ছুটে এলাম, দেখি কি এই অবস্থা বাইরের। তো মুহূর্তের মধ্যে লোকজন সব ভর্তি হয়ে গেল জায়গাটাতে।
তো সেটাই আর কি দেখছিলাম যে হচ্ছে তোমার কি হয়েছে। তারপরে যাই হোক, দেখে টেকে আমরা আমাদের মতো ঘরে চলে এলাম। ঘরে এসে খাওয়া টাওয়া করলাম, মামামকেও খাওয়ালাম। তারপরে তোমাদের দাদা 8:30 নাগাদ রুমে এলো, এসে বলছিল যে ওর খিদে খিদে পাচ্ছে, কিছু খাবে। তারপরে আমি বললাম কিছু বানিয়ে দিই, বললো যে না তুমি বসে থাকো আমি বানাচ্ছি। তারপরে ও চাউমিন বানিয়েছে। তো এই যে দেখো আজকে ঝুড়ি ভর্তি ফলও নিয়ে চলে এসছে, তো ওগুলো সব সাজিয়ে রেখেছি। আর কলাগুলো একটু সবুজই নিয়ে এসছে, কেন বলো তো, এতগুলো কলা নিয়ে এসছে তো তাহলে রেখে রেখে খাওয়া যাবে এই জন্যই আর কি। আর আমার ঘরে তো সেরকম ফ্রিজ নেই যে জিনিসপত্র আমি স্টোর করে রাখতে পারবো। আর এদিকে মাম্মাম আর ম্যাগি খেলা করছে দুজনে মিলে, খুব মনের সুখে খেলা করছে। এই যে দেখো দুইজনে দুটো চশমা পরেছে আর ঘাড়ে ব্যাগ নিয়ে এই ঘর ওই ঘর দৌড়াদৌড়ি করছে। আর ওদিকে তোমাদের দাদা কিন্তু চাউমিনটা বানাচ্ছে। অ্যাকচুয়ালি চাউমিনটা মানে তোমাদের দাদাই একটু বানায় আর আমি একটু কমই বানাই, কারণ আমি বেশি সেদ্ধ করে ফেলি, তার জন্য আমি বানাই না, তোমাদের দাদাই বানায়। আর তো আমি বলেছিলাম যে দাও আমি ক্যাপসিকাম গাজর টাজর কেটে দিই, বললো লাগবে না, ঠিক আছে আমি করে নিচ্ছি, অসুবিধা নেই, ঠিক আছে। তো তার জন্য ওই করছিল আর আমি একটু ভিডিও করে নিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর আমার মাম্মামটাকে দেখো জাস্ট, মানে কি বলবো, চশমাটা জাস্ট কতবার খুলবে আর কতবার যে পরবে বলার বাইরে। এই যে দেখো, এই যে পরলো, আবার একটু পরে কিন্তু খুলে দিয়ে আবার দিল। এই যে দেখো, এই যে দেখো, মানে কীরকম একটা ব্যাপার দেখো, কয়বার যে খুলবে আর কয়বার যে পরবে। তো যাই হোক, আমি কিন্তু দুটাকে বললাম যে একটু লাইন লাইন করে দাঁড়াও তো, আমি সবার দুজনের ছবি তুলবো। দেখো মাম্মাম কীভাবে পোজ দিচ্ছে, দেখো দেওয়ালের মধ্যে হাত দিয়ে দাঁড়িয়ে পোজ দিচ্ছে। তো লাইন লাইন হতে বলেছি, তো ম্যাগি ভেবেছে যে সরাসরি, এই যে দেখো ধরতে না ধরতেই মানে ওর ব্যথা লেগে যায়, মানে কি বলবো আর। এইদিকে তোমাদের দাদা কিন্তু সবজিগুলো টুকুর টুকুর করে কেটে নিচ্ছে। আর সত্যি কথা বলতে আজকের চাউমিনটা ভীষণ পরিমাণে টেস্ট বানিয়েছিল। একটু আবার রসুন কুচিও দিয়েছে, সম্ভবত রসুন কুচিটা অনেকেই দেয় না, মানে প্রায়ই দেয় না, আমরা যেটা দেখেছি বাইরে কতবার চাউমিন খেয়েছি কোনোদিনও রসুনটা পাইনি, কিন্তু তোমাদের দাদার মন যে কী হয়েছে সেই দিয়েছে, ভীষণ পরিমাণে টেস্ট হয়েছে, মানে খেতে খুবই ভালো লাগছিলো। তো এদিকে কিন্তু এরা দুজন পরিমাণে খুব মজা নিচ্ছিল। আর সত্যি কথা বলতে সারাদিন না এত পরিমাণে কাজ ছিল, বুঝতেই পারো বাড়ি থেকে এসেছি, ধোয়া মানে কত কিছু ধোয়া, ঘরের পরিষ্কার সব কিছু তো রয়েইছে জানোই তোমরা। তো সব কিছু করেছি, একদমই সেরকমভাবে ভিডিও করিনি। আর মাম্মামকে নিয়েছিলাম, রান্না টান্না কমপ্লিট করেছি, সেজন্য আর করা হয়নি। তো ভাবলাম যে ঠিক আছে সন্ধ্যার পরের থেকে তোমাদের সাথে আজকে ব্লগটা স্টার্ট করি। তো সন্ধ্যার পরের থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করেছি। তো একটা কথাই বলবো, দেখো বন্ধুরা, অবশ্যই তোমরা যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটি ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর যারা হচ্ছে তোমার মানে আর একটা অবশ্যই লাইক করবে, ভালো হোক মন্দ হোক তোমরা কমেন্টস করবে, আমি এটাই চাই। দেখো আমি তো একদম ফ্যামিলি ভ্লগ বানাই, যতটুকু পারি একা হাতে সব কিছু সামলে তোমাদের সাথে ভ্লগটা মানে শেয়ার করি। এবার তোমরা যদি না দেখো, না মানে না পছন্দ করো, তাহলে কীরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে না। আমি যেহেতু চেষ্টা করি যে একা হাতে সব কিছু মেনটেন করা, সেহেতু ভ্লগগুলো সব এডিট টেডিট করা ছাড়া সেটা তো আর মুখের ব্যাপার না বলো। যতটা পারি সব কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তোমরা যদি না দেখো তাহলে আমার মনটা কত খারাপ লাগবে, তাই না? তার জন্যই বলছিলাম যে প্লিজ তোমরা একটু ভ্লগগুলো অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে কিন্তু। আর আমার এই যে দুষ্টু মামামটা যে আছে, ওর দুষ্টুমিগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই আমাকে ফলো করতে হবে, অবশ্যই কিন্তু ফলো করবে। আমার দুষ্টু মামামটার অত্যাচারগুলো তো তোমাদেরকে দেখতে হবে। আমি কেন একা একা সহ্য করবো, তোমরাও সহ্য করো আমার দুষ্টু মামামটার দুষ্টুমিগুলো। তো যাই হোক, এরা কিন্তু এদিকে কড়াইয়ে সব চামচগুলো ঢেলে, মানে ওগুলো কিন্তু সেরেলাকের চামচগুলো যে থাকে সেগুলো, তো ওগুলো দিয়ে সমস্তভাবে মানে খেলা করছিল। আর এদিকে তোমাদের দাদা টুকুর টুকুর করে সব সবজিগুলো আস্তে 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 বসে পড়ছিল। আর ঘড়িতে কিন্তু এখন অনেকটা বাজে, দেখো জাস্ট কয়টা বাজে, 9টা বাজে। এই 9টার সময় ও এখন চাউমিন খাবে। তারপরে আমি রাতের জন্য আবার ভাত বসিয়ে দিয়েছি। কেন বলো তো, দুপুরের হচ্ছে তরকারি রয়েছে, তোমাদের দাদা বললো কি তাহলে রুটি করতে হবে না, ভাতই করে নিও। তো সেই জন্য আমি হচ্ছে ভাতই করে নিয়েছি, মানে চাউমিনটা হয়ে যাওয়ার পরে ভাত বসিয়েছি। আর মামামের খাওয়া দাওয়া তো রয়েইছে, তোমরা তো সেটা জানোই। এই হলো আমাদের মানে ডেইলি রুটিন। মানে সত্যি কথা বলতে আমার তো ওই একঘেয়েমি রুটিন চলছে, মামামকে খাওয়া, মামামকে দেখো, ঘরের কাজ করো, ঘর দেখো, এটা করো সেটা করো, আমার তো এসব করেই দিন চলে যাচ্ছে। তোমরাও অবশ্যই শেয়ার জানাবে যে ভ্লগগুলো কেমন লাগছে, তাহলে আমার খুবই ভালো লাগবে, তাই না? আর অবশ্যই তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে তো আমি কোনোদিনও এগোতেও পারবো না, আর তোমাদেরকে ছাড়া আমি অসম্পূর্ণ হয়ে যাবো, তাই না? তাই আমি একটা কথাই বলছি যে প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, এটাই। আর এদিকে কিন্তু ভীষণ সুন্দর চাউমিনটা তোমাদের দাদা বানিয়ে নিয়েছে। আর মাম্মাম আর ম্যাগি তো সামান্য ওয়েট করে যাচ্ছে এখানে এসে। আর ওই যে দেখো বাড়ি থেকে কতগুলো ছোটো ছোটো আলু নিয়ে এসেছি, তো সেগুলো সব পাকাতে ঢেলে রেখেছি। বাড়িতে গেলে টুকটাক করে মা এটা ওটা জিনিস দিয়ে দেয়, কিন্তু কি বলো তো আনাটাই সবচেয়ে কঠিন হয়ে যায়, এত মানে ভারী হয়ে যায়, তোমাদের দাদা নিতেই পারে না। এই যে দেখো কতগুলো আলু ও দিয়েছিল, তো ওগুলো আমি পাকাতে ঢেলে রেখেছি। মা বলছিল যে কিছুদিন রেখে রেখে খেতে পারবা। আর সত্যি কথা বলতে তোমাদের দাদা তো আলু ভাজা মানে এটা খুব পছন্দ করে, তোমরা জানোই। তো এই জন্যই আর কি ছোটো আলুগুলোতে আলু ভাজাটা ভালোই হবে, সেই জন্যই আর কি করা। তো এদিকে কিন্তু চাউমিনটাও বানানো রেডি। খেতে খেতে তো ভীষণ পরিমাণে টেস্ট হয়েছিল, তোমাদেরকে আগেও বললাম।
তো চলো ভ্লগটা আর বেশি বাড়াবো না, তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, এটাই বলবো, যাতে আমার এই ফেসবুক ফ্যামিলিটা, যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব ফ্যামিলিটা অনেক বড় আকার ধারণ করে আর কি, এটাই তোমাদের কাছে আমার ছোট্ট একটা চাওয়া। তো এইদিকে কিন্তু এরাও খেতে বসে গেছে, ওরাও মজা করে খাচ্ছে, আমরা দুজনে ওইদিকে মজা করে খাচ্ছি। তো চলো ব্লগটা এখানেই শেষ করবো, আর বেশি বাড়াবো না। সবাই ভালো থেকো, ঠিক আছে? দেখা হবে নেক্সট ব্লগে।